আসসালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়, অধ্যায়ের নাম স্বপ্নগুলো সত্যি করি, এর পৃষ্ঠা নং 47 এবং ছক নং 3.1 আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের 47 পৃষ্ঠায় চলে যাই। 47 পৃষ্ঠায় একটা দলগত কাজ আছে। এই কাজটা করার আগে তোমরা অবশ্যই এর আগে যে গল্প আছে এটা পড়ে নিবে। তাহলে চলো আমরা এটা শুরু করি। ভবিষ্যৎ প্রযুক্তির সন্ধান। গল্পে কোন প্রযুক্তিগুলি ইতিমধ্যে বিদ্যমান এবং সেগুলো সম্পর্কে তোমরা যা জানো তা খুঁজে বের করো। একই সঙ্গে কোন প্রযুক্তি সম্পর্কে তোমাদের আরও জানতে হবে তারও একটি তালিকা তৈরি করো। এরপর হচ্ছে আমরা এই ছক 3.1 এটা সমাধান করব। তাহলে চলো এটা দেখে নিই। দেখো এখানে প্রযুক্তির নাম, এখানে হচ্ছে দুইটা কলাম আছে, একটা হচ্ছে ইতিমধ্যে জানি আর একটা হচ্ছে জানতে হবে। তাহলে দেখো এক নম্বরে লিখেছি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, রোবট ওয়েটার। তারপরে জানতে হবে মধ্যে লিখেছি মেটাভার্স এএসআই, তৃতীয় প্রজন্মের অতি শক্তিশালী এআই। দুই নম্বরে লিখেছি চ্যাট জিপিটি, 3D show. আর জানতে হবে মধ্যে লিখেছি 3D প্রযুক্তি, হোলোগ্রাফ প্রযুক্তি। তিন নম্বরে লিখেছি বিয়ার বক্স, সাইবার সিকিউরিটি। জানতে হবে মধ্যে লিখেছি কোয়ান্টাম কম্পিউটিং, অগমেন্ট রিয়ালিটি। আশা করছি তোমাদের কাছে আজকের পড়াটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ Study Cove সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করছি সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।